ডিফেন্সের সারদের জন্য প্যারেড গ্রাউন্ড এটা ইউজ হয় প্যারেড যে যেটা আবার কিছু আছে সাররা অবসর হয়ে গেল চাকরি জীবন থেকে প্রাপ্ত হয়ে গেছে দেন হচ্ছে বাসার মধ্যে একটা স্মৃতি হিসাবে কিছু রাখতে চাই সারা বছর তো

এটার দাম থাকতো আমাদের সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা অনলি সাত হাজার পাঁচশো অনলি সাত হচ্ছে এই যে এই যে আরেকটা আছে ওয়াও দেখেন এই যে সাপের একটা ডিজাইন করা আছে সাপের দেহে যেরকম ডিজাইন থাকে এটা তো সেরকম সেরকম ডিজাইন খুব সুন্দর খুবই ড্রাগন এর প্রোডাক্ট এবং খুবই হেভি প্রোডাক্ট 7500 টাকা এটাও 7500 এই যে দেখেন আপনি বাইরে হচ্ছে এই যে দেখেন এটা ভাবে থাকবে আলাদা আপনি যখন

একই দাম থাকছে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা এটার মধ্যে ডাবল পার্ট ফুল এটা ডাবল পার্ট ধরার ক্যাপাসিটি নেই একটা আমি বের করলাম এই যে আচ্ছা এই যে একটা বাইর করলাম এখন কিন্তু আবার মাঝে দিয়ে আরেকটা বাইর হবে এই যে ওরে ভাই এটা একসাথে দুইটা দুই ব্লেড দাম একই রাখতেছি আমরা 7500 টাকা তাহলে তো এরই দরকার একসাথে দুই ব্লেড দাম আমরা একই রাখতেছি 7500 টাকা 7500 7500 টাকা এই যে আচ্ছা ওকে স্ক্রিনশট দেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন যে ওকে এই যে আর একটা কালার হোয়াইট ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক একই দাম থাকতেছে 7500 টাকা 7500 এটা ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম খুব সুন্দর একটা ডিজাইন খুব সুন্দর এগুলা দিয়ে যখন আপনি বাইরে হবে না যখন প্র্যাকটিস করবে না খুব সুন্দর দেখাবে আচ্ছা খুব সুন্দর

খুবই চমৎকার এবং ডিজাইন গুলো খুব নতুন নতুন কালেকশন একেবারে আমরা এক বছর পরে আবার আসলো আমাদের এক বছর পর এক বছর পর

আমাদের এটা আমরা টাকা এই টোটাল সেটের দাম আসতেছে উনিশ হাজার পাঁচশো টাকা আলাদা আলাদা কিনতে গেলে আলাদা আলাদা কিনতে গেলে যারা সেট নেবেন পাঁচ টাকা ডিসকাউন্ট অনলি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা তিন পিসের সেট এই যে আবার বলে দেয় পাঁচ হাজার পাঁচশো সিঙ্গেল যারা নেবেন

যারা একসাথে নেবেন তাদের জন্য 5000 টাকা ডিসকাউন্ট 14500 টাকা 14500 টাকা তাহলে ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটার জন্য কিন্তু একেবারে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমরা দুটো কোঠার দেখায় দিয়েছি কোঠার কোঠার অনেকেই কোঠারগুলো দেখন দেখার পরে আমাদেরকে প্রশ্ন করে আচ্ছা যে ভাই আমরা যে এই যে চাইনিজ স্ক্রলটা দিয়ে কি কারে জবাই করা যাবে কিনা তো দেন হচ্ছে আমাদের আমরা প্রথমে ভিডিওতে বলে দিলাম এটা কিন্তু শো পিস শো পিস আমরা লাইভে দেখা দিচ্ছি আমি আমার হাত কাটতেছি মানে এটাতে হাতও কাটা যা সম্ভব না আচ্ছা আচ্ছা আপনাদের অন্য কিছু জবাই করবেন সেটা আলাদা হবে এটা তো শো পিস বাসায় সাজায় রাখবেন সাজিয়ে এটা গেটআপের জন্য বাসায় একটা গেস্ট আসলো দেখলো যে আসলে আপনার বাসার মধ্যে এক্সক্লুসিভ কিছু আছে রাইট এই জন্য এই জিনিসগুলা আচ্ছা আমাদের এই যে টু পিসের সেট অনেকে মনে করে যে এক পিসের একটা সেট না এটা হলো টু পিসের সেট আচ্ছা টু পিসের সেটের দাম হচ্ছে আমাদের 5800 টাকা 5800 5800 টাকা এই একটা কালার এই একটা কালার দেন হচ্ছে এ আর একটা কালার ওয়াও ব্ল্যাকটা দেখেন এ আর একটা কালার একই দাম থাকতেছে 5800 টাকা

আমাদের একটু নেটওয়ার্কের প্রবলেম দয়া করে হোয়াটসঅ্যাপে আচ্ছা ওকে হোয়াটসঅ্যাপ যারা আমাদের দোকানে আসতে চায় দোকানে আসার ঠিকানাটা হচ্ছে খুবই সুন্দর একটা লোকেশন ঢাকা কলেজের পাশে ঢাকা চন্দ্রিমা সুপার নিচতলা 83 64 তিরাশি চৌষট্টি পঁয়ষট্টি তিনটা শোরুমে আমাদের আলহামদুলিল্লাহ তিনটা শোরুমে আপনাদের ওকে রেট তো ঢাকা কলেজের পাশে চন্দিমাস সুপারমার্কেট প্রথম গেট দিয়ে ঢুকলে তো হবে এক নম্বর দিয়ে ভিতরে ঢুকলে আমাদের চারটি শোরুম আছে এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ধরনের ঘড়ির কালেকশন এখানে আছে আপনারা চাইলে ঘড়ি বলেন যেকোনো ধরনের শোপিস বলেন ঘরকে সাজানোর জন্য যত কিছু দরকার আপনারা আফরা কালেকশনে আসলে কিন্তু পেয়ে যাবেন